ও মায়েরা বোনেরা, আল্লাহ নবী বললেন, দিন দুনিয়ার বাদশা বললেন, ওয়ামা জান্নাতুকা নারুকা, এই আমার সাহাবীরা, তোমাদের বাপ মা তোমাদের জন্য জান্নাত, তোমাদের বাপ মা তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহ নবী বললেন, সন্তানের জান্নাত হলো মা বাপের পায়ের নিচে। আল্লাহ রসুল বললেন, দুনিয়ার কোনো সন্তান, কোনো বেটা যদি তার মায়ের দিকে একবার তাকায়, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা। আল্লাহ রসুল বলে, একটা মকবুল হজের সওয়াব ওই বান্দার আমল নামায় আল্লাহ দান করবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি আল্লাহ রসুলের সাহাবী বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার বলবেন কোনটা করলে মায়ের হকটা সম্পূর্ণ আদায় হয়? হুজুর একটু বলুন না, কোন কাজ করলে মায়ের সব হক আদায় হয়ে যায় একটা কাজের বিনিময়? আমার দয়াল নবী সোনার নবী জানাচ্ছেন, সাহাবীরা, মায়ের একটা কাজ করলে সব হক আদায় করা তো দূরের কথা। ও আমার সাহাবারা, মায়ের যদি তোমার গালের জুবা কেটে, গালের জুবা কেটে তোমার মার পায়ের তোলার জুতো বানিয়ে দাও, জেনে রেখো বাবারা, তোমার মায়ের কোলে আড়াইটা বছর দুধ পান করেছো, একটা পায়ের জুতো বানাবে, গালের জিউবা কেটে যদি জুতো বানাও, এক ফোঁটা দুধের হক আদায় হবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই সুবহানাল্লাহ বলতে যেন কেঁদে ছেড়ে দে মা, কেঁদে মাসি, কি ব্যাপার? আমাদের তো রোজ বলতে হয়, তোমাদের তো কাল আর বলতে লাগবে না। আমরা এইরকম পাগল করি লোকের, কি করব ভাই, কষ্ট হয়, কিছু করার নেই। এরা সব বলছে মৌলসারা পাগল হয়ে গেছে। আল্লাহ নবী দরবারে মেয়েটা এসে বললেন, আমি যদি দুটো ওয়াজ না করি তাহলে আমার গাল দেবে। এক জায়গায় এরকম হয়েছে, ওয়াজ করে বসেছি, দোয়া করবো, একজন এসে বলছে, হুজুর এরম পক্কু খেতে ওয়াজ করলেন কেন? আমি কি ব্যাপার? তো সব বেটা ছেলেকে বললে, মেয়েকে বললে না, যদি বলে ফেলে। আল্লাহ রসুলের দরবারে মেয়েরা এসে বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মেয়েরা এশার নামাজ পড়ে, ফজর পড়ে, বেটা ছেলেরা মসজিদে এশার নামাজ পড়ে, ফজর পড়ে, জোহর পড়ে, আসের মাগরিবে জামাতে নামাজ পড়ে। ইয়া রাসূলুল্লাহ, জামাতে নামাজ পড়া সাতাশ গুণ সওয়াব বৃদ্ধি হয়। আমরা মেয়ে ছেলে মসজিদে নামাজ পড়তে পারি না, ঈদগায় যেতে পারি না, জুমায় যাই না, আমাদের কি সওয়াব কম রয়েছে? আল্লাহ নবী ওয়াজ করলেন, এ মদিনার মেয়েরা, আমি তোমাদেরকে লক্ষ্য করে গোটা বিশ্ব জগতের নারীর কথা বলছি, শোনো মা, ও মেয়ে ছেলেরা, আল্লাহ পাক তোমাদের চারটা নিয়ামত দান করলো মা। এক নম্বর নিয়ামত, তোমরা যদি মুসলমান হও, পারো বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আছে, নামাজটা ঠিকভাবে আদায় করবে মা। আর কি করবে? এক বারো মাসে এক মাস রোজা আছে, রোজাটা আদায় করবে মা। আর কি করবে মা? তোমাদের দেহটা ঢেকে রাখবে মা। আর কি করবে? তোমাদের স্বামীকে সেবা করবে, খিদমাত করবে, সম্মান করবে। চারটে কাজে আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাত তোমাদের জন্য খুলে দেবে। তোমাদের ইচ্ছা যে দরজা দিয়ে আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চারটে কাজেই ফেলুয়ারেরা। সকালবেলা উঠেছে, হ্যাঁ হাজরা নামাজ পড়লি নে, তা বলছে সে কষি পেশাব করে দিয়েছে, ও আটটা পর্যন্ত শুয়ে কষি একবার পেশাব করেছে, ওর মা চারবার করেছে, নামাজ আর হয়। এ আমার বাবাজি ভাইজানেরা দুঃখ নেবেন না, ব্যথা লিও না, কষ্ট লিও না। অনুরোধ করে বলে যাই, আল্লাহ রসুল বলেন স্বামীর পায়ের নিচে, স্বামীর পায়ের নিচে বিবির জান্নাত, সন্তানের জান্নাত তার মা বাপের পায়ের নিচে। অনুরোধ করে বলে যায়, বাপের খাওয়া দিতে যদি নাই পারো বাপের মনে কষ্ট দিও না, মাকে খাওয়া না দিতে পারো মায়ের মনে কষ্ট দিও না, মার সঙ্গে কথা বলো, আলাপ করো। এই একজন বেকরে বাড়ি এসে রাস্তায় ঘুরছে আর লোকেরা জিজ্ঞেস করছে, এই বেকরে বাড়ি এসছিস কিরাম যত্ন খাতির হলো, শ্বশুর শাশুড়িরা করলো? তা সে তখন বলছে, বলিস নি ভাই, বলিস নি, সত্যি বলার না, তবু বলছি কেন জানিস, এই আমার মা যা করেনি আমার শাশুড়ি তাই করেছে। এই কি সব সে কথা বলদিন? হ্যাঁ, আমি তাকে ডেকে বলেছিলাম, এই এই তুই এ কথাটা বললি কেন? হ্যাঁ, তোর মা যা করে শাশুড়ি তাই করে, তোর মা তো দশ মাস দশ দিন পেটে রেখে গেল, তোর শাশুড়ি কদিন রেখে এলো? এই তোর মা তো বারো বার আড়াই বছর দুধ খেয়ে তোর মা কফোটা রাখছে, শাশুড়ি কফোটা খাইয়েছে। বেয়াদ। আচ্ছা, এই কথা যদি ওর মা শোনে কতটা ব্যথা লাগবে মনে বলো তো? খোদার কসম করে বলি, আল্লাহর লালতে থেকে বাঁচো, আল্লাহকে খুশি করো, সন্তুষ্ট করো। যাই বা হোক, অনেক সময় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে সময় বাড়াবো না, অধৈর্য হবেন না, ধৈর্য ধরে একটাই কথা বলবো, সেটা হলো এই যে মেম্বারে, এই যে স্টেজে বসে ওয়াজ করছি, এটা আমার কৃতিত্ব, আমার মদ্দানি, আমার কেদ্দানি না, এটা আমার বাপ মার দোয়া, আমার মুরব্বীর দোয়া, আমার পীরের দোয়া, আমার ওস্তাদের দোয়া, আর আলেম ওলামাদের দোয়া, আপনার দোয়া, বাকি মর্জি আল্লাহ পাকের দয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপের দোয়া এখানে বসতে পেরেছি, দেশ বিদেশ ঘুরছি, আমার কিচ্ছু আছে বলো? কি আছে? না জানা মানুষ, অজানা মানুষ, জীবনে কেতাবের রং দেখিনি, দিন রাত সমান মানুষের হাত ধরে চলি। তবে একদল আলেম ফতোয়া দিচ্ছে ওর ওয়াজ শোনা না যায়।
হারাম। আমি ভাই সাহেব হুজুরদেরকে ধরেছিলাম, হুজুর মানুষ সব ফতোয়া দিচ্ছে, বলছে বাবা এটা আখিরি জামানা, শেরি জামানা, ভালোর দিকটা মানুষ থাকবে না। আমি বলি হুজুর মানুষ যদি এই কথাই বলে, আমি যে কোরআন শরীফ পড়ে নামাজ পড়ি তো আমি দেখিনি, আমি মুখস্থ করেছি আমার ওস্তাদের অন্ধকারে আঁধারে, তাহলে এই সোনা মুখস্থ সুরা কেরাত পড়ে যদি নামাজ পড়ি তাহলে এ নামাজ আল্লাহ নেবে না ফেলে দেবে? বলছি ওটা আমি বলতে পারবো না বাবা, তোমার জায়গায় তুমি থাকো, দোয়া করি, সকলের দোয়া আছে, চলছি, বলছেন না, রাগ করি না, কষ্ট নেই না, কে কি বললো ও সব না, আমার আল্লাহ পাক যদি আমাকে হেফাজত করে। হ্যাঁ আমি শোনা কথা বলি, দশটা বলতে গেলে নিশ্চয়ই দুটো ভুল হবে, হবে হবে না হবার কি আছে? সে ভুল যদি আমার আল্লাহ মাফ করে তো মাফ পাবো, মানুষ মাফ করতে পারবে না। আমার ভিয়ারা ভাইয়েরা দোস্তেরা, আমার আব্বা মা কি ডেকে বলছে, কচি আমার বড় চিন্তা হয় তোমাকে নিয়ে, বড় ভাবনা হয়, আমার পরে তোমার কি হবে, এটুকুনি বলে যাই বাপ, এটুকুনি বলে যাই, বাপের কি দোয়া মার কি দোয়া। আমি বলি আব্বা আমি তোমার এন্তেকালের পরে একটা চিন্তা ভাবনা নিয়েছি, আমি ওয়াজ করব। আমার আব্বা শুনে তাক মেরে উঠেছে, হ্যাঁ তুমি ওয়াজ করবে, তোমার ওয়াজ কে শুনবে, তুমি কি জানো? হ্যাঁ আমি আব্বা শুনেছি আলেমদের মুখে মানে বাপ মার দোয়ায় সন্তানেরা বড় আল্লাহর ওলি হয়েছে, তা আপনারা যদি দোয়া করেন, আপনাদের দোয়া যদি কবুল হয়, নিশ্চয় আল্লাহ আমাকে ওয়াজ করিয়ে নেবেন, ঠিক আছে, আমাকে দোয়া করিয়ে নেবেন, আওয়াজ করিয়ে নেবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া যদি থাকে, আপনাদের দোয়া। তাই এই দিন আমার আব্বা বলেছিল, কচি আমার বড় চিন্তা ছিল, ভাবনা ছিল যে তোমাকে নিয়ে কি হবে, কি করব। তা যাক, তুমি একটা জায়গায় আসবে নিয়ত করেছো, আমি তোমার বাপ হিসাবে দোয়া করছি, দোয়া করব, কিন্তু বাবা ওয়াজ তুমি করবে, তোমার ওয়াজ শুনে মানুষ সন্তুষ্ট হবে, একবার গিয়ে শেষ হবে না, আরোবার তোমাকে নিয়ে যাবে আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আরোবার যাবে। তবে একটা সমস্যা, সমস্যা বাস্তব। কি সমস্যা আব্বা? বলছে ওই যে তুমি ওয়াজ করতে যাবে, সাথে লোক যাবে, তার মজুরি, তার জলের দাম, তার গাড়ি ভাড়া, এখন যা পয়সা দিলে হয়তো কুলায় না, হয় না। এবার তুমি যদি ওদের বলো তাহলে তোমাকে বলবে তোমার ডিগ্রি নেই, তুমি দেখে পড়ো না, তুমি শুনে ওয়াজ করো, তুমি পয়সা নেবে চেয়ে। বাবা তুমি অসন্তুষ্ট হবে, বেউজ্জতি হবে, মনে দুঃখ লাগবে, ব্যথা লাগবে। তার চেয়ে এক কাজ করো, তোমার সামনে যারা শ্রোতা হয়ে ওয়াজ শুনতে আসবে, জলসা শুনতে আসবে, তাদের কাছে তোমার দুঃখের কথা, কষ্টের কথা জানাইও, বলো, তারা খুশি হয়ে সন্তুষ্ট, জোর না, চাপ না, পেশান না, যা দেবে, দেওয়ার পরে তাদের বাপ মা ময়ে মুরব্বীর কবরে আল্লাহ সাদগায় জারিয়া করে দেবে, এদেরকে আল্লাহ সংসারের উদিতে চাষে বাসে বরকত দেবে। আমার আব্বা বলেছিলেন উভয়ে আল্লাহ জিন্দা মুর্দা সবাইকে বাঁচাবে, বলুন সুবহানাল্লাহ। ভাই গভীর রাত আস্তে আস্তে হয়ে আসছে, দোয়া মোনাজাত হবে। আমি আপনাদের কাছে বললাম খুব জোর নয়, থাকলে পারলে দেবেন, না পারলে দিতে হবে না, ওটা উটি করবে না। আখিরি মোনাজাত হবে ইনশা আল্লাহ। আল্লাহ চাইলে আরও একদিন কোনো দিন যদি দেখা হয় মাশাআল্লাহ আরও অনেক ওয়াজ আল্লাহ করালে করব, শোনেন শুনবেন। যা কিছু বলেছি বলার মধ্যে ভুল ত্রুটি হলে মাফ করবেন, কারো মনে ব্যথা লাগলে, আঘাত লাগলে, কষ্ট লাগলে ক্ষমা করবেন, আমার জন্যে দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ এ দুনিয়া আখেরাত আমাদের জন্যে আল্লাহ শান্তি বানিয়ে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলতে পারেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এখন সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ শরীফ পড়েন, তিনবার সূরা ফাতিহা শরীফ, দশবার কুল আল্লাহ শরীফ, এগারো বার দরুদ শরীফ, দোয়া মোনাজাত হবে। তেলাওয়াত করেন। মায়েরা বেটিরা যে যেখানে আছেন সবাই পড়েন, ভাইয়েরা যারা বাইরে আছেন প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েন। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ হায়াত দারাজ করেন। আনোয়ার মোল্লা ভাই আমার একশো টাকা আল্লাহ আমার মতো অসহায়কে দিলেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ তার জীবন জিন্দেগির গুনাহ মাফ করেন, তার ময় মুরব্বীর মাফ করেন, আল্লাহ তার দুনিয়া আখিরাত কামিয়াবি করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা। খাবারও কি বসিয়ে খাওয়াবেন নাকি? আচ্ছা মাশাআল্লাহ। তাহলে একটা সিস্টেম আছে, আপনারা যারা বসে আছেন তাবারুক যখন বসে খাবেন লাইটটা ঠিক আছে, লাইনটা কাতারটা ঠিক আছে, হুড়োহুড়ি করলে খামন জিনিস না, লাইনটা ভালো করে বসলে যারা দেবে খাদিমদারদের দিতে সুবিধা হবে। আপনারা বসবেন, হুড়োহুড়ি করবে না, লাইনে বসবেন। আল্লাহুম্মা সাল্লি আলা।
সকলে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রহিম ইয়া করিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জলিল ইয়া জব্বার ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া সালাম ইয়া মুমিন। রব্বানা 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 ইয়া রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আমাদের আল্লাহ, বাদ মাগরিব থেকে নিয়ে এত সময় পর্যন্ত ওলামায়ে হযরত গণের ওয়াজ করেছেন। আমি অধম গুনাহগার, পরিশেষে আল্লাহ যা কিছু বললাম বলালেন, আল্লাহ আমাদের বলার মধ্যে শোনার মধ্যে ভুল ত্রুটি বিচ্ছুতি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ গোনা আমাদের বেসমানার, গোনার বোঝা আমাদের মাথায়, পাপের দরিয়ায় হাবুডুবু খেয়ে না কোনে চুবুনি খেয়ে গোনার বোঝা কাদা ধুলোবালি মেখে আল্লাহ আপনার দরবারে গভীর রাত্রিরে দুটো হাত পেতেছি কাঙ্গালের ন্যায়, এতিমে চিরসহায় হয়ে আল্লাহ আমাদের জীবনের তামাম গোনাগুলো মাফ করুন আল্লাহ। আল্লাহ পৃথিবীর কোনো সন্তান কাদা বালি মেখে কাঁদতে কাঁদতে মায়ের আঁচল ধরে কাঁদে, ওই মায়ের অন্তরে এত দয়া হয় বাচ্চাকে কোলে নিয়ে আঁচলের কোনা দিয়ে কাদা মুছে দেয়। আল্লাহ আমরা তোমার অসহায় বান্দা গনি, আল্লাহ বোকা শোকা মানুষ, আল্লাহ দুনিয়ায় দুনিয়া করতে গিয়ে কত না ভুল করেছি, অন্যায় করেছি, কত গোনালি আপনার দরবারে হাত পেতেছি। আল্লাহ আপনি আমাদের ঠেলে না ফেলে দিয়ে মা যেমন কোলে তুলে নিয়েছে, মাওলা তেমনি আপনি আমার আপনাদের রহমতের কোলে তুলে লাও। আয় আমাদের আল্লাহ, এই গভীর রাত্রিরে যদি আপনি আমাদের গুনার দিকে দেখেন, আমরা মাপের আওতায় পড়ব না গো আল্লাহ। আর যদি গুনাহ না দেখেন মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না।
আহা আল্লাহ, জীবনের হয়তো শেষ হাত পাতা নাও হতে পারে। আয় আল্লাহ, এই জলসা কবুল করো। আল্লাহ এই জলসার জন্যে যা তাবারুকের ব্যবস্থা করেছে কবুল করো। টাকা পয়সা শ্রম দিয়ে, গত দিয়ে, মেহনত দিয়ে আল্লাহ কমিটি সমিতি আল্লাহ তাকাঙ্গি দরদিরকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ যত মানুষ মজলিসে এসেছে, এসে যারা চলে গেছে, যারা আসতে পারেনি দূরে দূরস্থারে, সবাইকে কবুল করে না আল্লাহ। আল্লাহ কবুল করে খুশি হয়ে রাজি হয়ে যদি কিছু সওয়াব আপনি আমাদের দান করেন, এ সওয়াব সর্বপ্রথম আপনি যাকে না বানালে দুনিয়া হতো না। আল্লাহ আল্লাহ যাকে না বানালে দুনিয়ার কুল কায়নাত লৌহ কালাম আরশ মহল্লা হতো না, সেই নবীর রূপাকে পৌঁছে দিন। হুজুরের আলী আউলা দাখালে ভাই তুম্মাতুল মুমিনিন আম্মা জানদের দরবারে পৌঁছে দিন। সাহাবা সাহাবি তাবিন তাবে তাবিন আইমায়ে মুস্তাহিদিন খোলাফায়ে রাশিদিন সিদ্দিকিন শুহাদা সলেহিনদের দরবারে পৌঁছে দিন। খাস করে মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা হুজুরদের দরবারে পৌঁছে দিন। খাস করে আল্লাহ গৌসেল আজম আব্দুল কাদিরুল জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ রূপাকে পৌঁছে দিন। খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ রূপাকে পৌঁছে দিন। মুজাদ্দিদ আলফে সানি বাহাদিন নকশাবন্দি মাসুম রব্বানি ফুরফুরা শহীদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ রূপাকে পৌঁছে দিন। আল্লাহ হুজুরের পাঁচ কালিজার টুকরা বড় হুজুর মেজ হুজুর সেজন্য হুজুর ছোট হুজুরের দরবারে পৌঁছে দিন। আল্লাহ ফুরফুরার জমিনে হযরত সাইন বুখারী মনসুর বাগদাদি চার শহীদান হুজুর তামাম হুজুরদের দরবারে পৌঁছে দিন। আল্লাহ এই আল্লাহ কত বলবো নাম করে, তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যত ওলি আবদাল গজ কুতুব আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দিন সুফি সালে আবেদা জাহেদা নবী নোকাবা ফকির অলি দরবেশ কুল মুমিন মুমিনাত বেটা ছেলে মেয়ে ছেলে আল্লাহ প্রত্যেকের দরবারে পৌঁছে দিন। আয় আমাদের আল্লাহ, আমরা যারা এই গভীর নিশিরাতে হাত পেতেছি, আমাদের যাদের আব্বা নেই মা নেই দুনিয়া ছেড়ে বিদায়, আল্লাহ আল্লাহ এখন মায়ের কবরের ধারে গিয়ে ডাকলে কোনোদিন আর মা ডাকে সাড়া দেবে না।
বাপের টাকা পাশারা পাবো না। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুবা ফুবু, শ্বশুর গোল, পিতৃগোল, মাতৃগোল প্রত্যেকের কবরে পৌঁছে দিন। আমাদের প্রত্যেকের মা বাপের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিন। জান্নাতি আলো, জান্নাতি খানা, জান্নাতি হাওয়া দিন। জান্নাতি বিছানায় শুইয়ে দিয়ে আল্লাহ, জান্নাতি ঘুম দিন, যেন ঘুমাতে ঘুমাতে কায়ামত হয়ে যায়। আল্লাহ আল্লাহ আমার মায়েরা, বেটিরা, বোনেরা হাত পেতেছে, তাদেরকে দোয়া কবুল করুন। কেউ বা স্বামী হারা, কেউ বিবি হারা, সন্তান হারা, বাপ হারা, মা হারা, প্রত্যেকের জন্যে কবুল করুন আল্লাহ। আল্লাহ যাদের গোপনীয় কঠিন ব্যাধি আছে, ডাক্তারের কাছে বলতে পারে না লজ্জায়, মাওলা তুমি তাদের ভালো করে দাও, সুস্থ করে দাও আল্লাহ। যারা নার্সিংহোমে, ডাক্তারখানায়, হসপিটালে আছে, আল্লাহ সুস্থ করে বাড়ি ফিরিয়ে দাও, অভাব দূর করে দাও আল্লাহ। যারা সন্তানের অভাবী সন্তান দাও, অর্থের অভাব অর্থ দাও আল্লাহ, ইমানের অভাব ইমানকে আপনি মজবুত করে দাও। ইয়া আল্লাহ আমাদের সকলে তোমার হিদিনা সিরাতাল মুস্তাকিমের পথে চালিয়ে লাও। যে পথে চলিলে খোদা পাইব তোমায়, সে পথে চালাও মোদের হইয়া সহায়। যে পথে চলিলে খোদা পাইব তোমায়, সে পথে চালাও মোদের হইয়া সহায়। যে পথে ফেরান্তি চিরপরিতাপ, সে পথে নিও না মোদের গোপাগ জাত। আল্লাহ এই মহফিল কবুল করো, কিয়ামতের দিনে নাজাতের ওসিলা বানিয়ে দাও। এই মজলিস কিয়ামত পর্যন্ত জারি রেখে দাও আল্লাহ। সকলের মনের আশা তামান্না কবুল করো আল্লাহ। শয়তানের অসোয়া জালেমের জুলুম থেকে হেফাজত করো, ফিতনা ফাসাদ থেকে বাঁচিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের দোয়া রসুলুল্লাহর খাতিরে কবুল করে নাও। জীবনের অন্তিম সময়, শেষ সময় সকলের জবানে জারি করে দেবে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ কবুল করেন, আল্লাহ হায়াত দারাজ করেন। এখন যাচ্ছি, আল্লাহ কবুল করেন।
এই মতে দাঁড়া। হ্যাঁ খোলা পরে ই হচ্ছে আবার।
আমার বাড়িতে
কোথায় মিস্ত্রি মোবাইল কি আছে? এই মতো
মোবাইল খুলে যাই, ক্যামেরা খুলে চলে, হ্যাঁ ক্যামেরা খুলে চলে এসেছে, কি অবস্থা!
কিচ্ছু করতে হবে না, আর কিচ্ছু করতে না, হয়ে গেছে, সব হয়ে গেছে।
কি করতেছিস তোরা বুঝতে পার না।
আমার লাইভ এখন সেভ করে নিয়ে যেতে
লাইক সেভ করে নি, লাইক
লাইভ লাইভ একটা খবরের চ্যানেল সেভ করে এসেছে।
লাইক মার না, এখন যাবে না, কোন বাড়ি বেড়াতে। লাইক মার।
ও চ্যানেল নেই
কি? হ্যাঁ, এই চেক ফেলেছে না?
না, আমি এটাকে সরিয়ে দেবো, আমি গুছাবো।
ও
ইয়ে তো না না, উনি সরিয়ে দেয় আর আমি একে গুছাবো। তুই আবার দেখে মোবাইল খারাপ হলো না, তুই মোবাইল আমি করিয়ে নি। এক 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 পয়সা গুছতে হ্যাঁ,
দুজন করলাম,
তাছা তাছা তাতা খুলিয়ে দাও, লাও কেন হালকা হালকা করতে না।
দুজন করলে এক করলে দেবে না, দুজন করে জানি।